আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আমি এই শর্ট ভিডিওতে যেটা কভার করব সেটা হচ্ছে যাদের ইংরেজিতে সমস্যা আছে এবং ইংরেজি ভাষা শেখার জন্য মানে আয়ারল্যান্ডে আস আসবেন এবং আসছেন অলরেডি, আমাকে অনেকেই বলছে যে কিছু আর কি ইংরেজি ল্যাঙ্গুয়েজ সেন্টারের ঠিকানা বলতে। সো আমি আর কি সেইগুলো আর কি এখানে নাম বলবো, আপনারা গুগল সার্চ দিয়ে নেবেন, আর হয়তো আমি পেজে লিঙ্ক দিয়ে রাখবো। সো এটা নন ইইউ এবং ইইউ দের জন্য অনেকটা হয়তো স্মল চার্জ করতে পারে, তা আপনারা আর কি ওদের সাথে কথা বলে নেবেন আর কি ভর্তি হওয়ার আগে। সো ফার্স্ট আছে ডাবলিন, হ্যাঁ এটা মেইনলি আছে ডাবলিন সিটির জন্য। আমি হয়তো অন্য সিটি নিয়ে পরে আর একটা ভিডিও করব, বাট এখানে আর কি আমি মেইনলি ফোকাস দিচ্ছি যারা ডাবলিনে আছেন তাদের জন্য। So first Dublin Adult Learning Centre, second আছে City of Dublin Education and Training Board, third আছে ডাবলিন সিটি লাইব্রেরি, এটা আছে ফ্রি ফর অল পাবলিকস। এখানে বিভিন্ন ধরনের কনভারসেশন গ্রুপস আছে, ওখানে আপনারা জয়েন্ট হবেন, কোনো সমস্যা নাই। ওখানে আপনারা কথা বলবেন, প্র্যাকটিস করবেন, আপনাদের ইংলিশ আরও ভালো আর কি ইয়ে হবে আর কি, ইমপ্রুভ হবে। অ্যান্ড then last one আছে ফলস স্টেক, এটা আছে কমিউনিটি ইংলিশ ক্লাসেস। সো এরা বিভিন্ন ধরনের ক্লাস অফার করে, এখানে ফ্রিও আছে, পেইডও আছে। সো আপনারা দেখে নেবেন আর কি। আর যদি কারো কোনো প্রশ্ন থাকে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।